আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই ধন্য। ডিগ্রির ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়াটা শূন্য। যেদিকেই তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যেই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা। শুধু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা। লাঞ্ছনা গঞ্জনা মাখা অভিযোজনে রক্ত করেছি নিজেকে। অসৎ হবার বহু বহু প্রচেষ্টায় ব্যর্থ করেছি নিজেকে। চাকরির সন্ধানে সুখ তলাক হয়ে যায়, গঙ্গার জল তবু একইভাবে বয়ে যায়। ঘুষ ঘুষ ঘুষে এক ঘুষ ঘুষে চলে গোটা দেশ, চিৎকার করে ডাকে ডাক্তার, ডাক্তার উড়ে আসে দিনের ওষুধ নিয়ে। গঙ্গার পুজো হয় গঙ্গার জল দিয়ে। বছরের অন্তে বাজেটের যন্ত্রে পিষে দেই জীবনটা গজ্জা। শুধু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা। প্রার্থীর যোগ্যতা অথবা অভিজ্ঞতা, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের স্বাধীনতা, কোনো কিছুই কোনো কিছুকেই ঢাকে না। আর লোক অথবা বিধান যেদিকেই তাকান, রাজনীতিক হতে যোগ্যতা লাগে না। হাজার প্রতিশ্রুতি বাতাসেই বয়ে যায়, চলছে না চলবে না তবু তাই হয়ে যায়। কত শত শয়তান হতে চায় ভগবান, আল্লাহ না বড় রাম, এই চলে অবিরাম। খুনোখুনি লাঠালাঠি অবিরাম অনুক্ষণ, এদিকে তোমার আমার পেটেতে ছুচোর দন। সমাজ বিরোধী কিছু করে বলে মাথা উঁচু, সমাজবাদের পথে সজ্জা। শুধু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা।